আপনি কি কখনো ভেবেছেন কেন একটা অ্যাপ ডাউনলোড করার পর ফ্রি ট্রায়াল নিতে গেলেই কার্ড ডিটেলস চায়, অথবা ক্যান্সেল করার বাটন খুঁজতে গিয়ে হঠাৎ করে ভুলে সাবস্ক্রাইব হয়ে গেলেন? এগুলো কোনো অ্যাক্সিডেন্ট নয়, এগুলো হলো Dark Patterns. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Dark Patterns আসলে কী, কোথায় কোথায় ব্যবহার হয় আর কিভাবে আমরা এ থেকে বাঁচতে পারি। তাহলে প্রথমেই জানতে হবে Dark Patterns কী। Dark Patterns মানে হচ্ছে এমন এক ধরনের ডিজাইন ট্রিক যেটা তৈরি করা হয় ইউজারের সুবিধার জন্য নয়, বরঞ্চ কোম্পানির লাভের জন্য। এগুলোকে বলা হয় সাইকোলজিক্যাল ট্র্যাপ, যেখানে আপনার চোখ, অভ্যেস আর তাড়াহুড়োকে কাজে লাগিয়ে আপনাকে এমন সিদ্ধান্তে ঠেলে দেয় যেটা আপনি হয়তো নিতে চাননি। রিয়েল লাইফ এক্সাম্পলস দিলাম, যেমন ফ্রি ট্রায়াল ট্র্যাপ। ধরা যাক একটা অ্যাপ লিখলো সাত দিন ফ্রি, কিন্তু সত্য হলো আপনার কার্ড ডিটেলস আগে দিতে হবে, সাত দিন পরেই টাকা কেটে নেবে অটোমেটিক্যালি। আর মজার ব্যাপার হলো ক্যান্সেল করার অপশন লুকোনো থাকে সেটিংসের গভীরে। হিডেন ক্যান্সেল বাটন, সাবস্ক্রাইব করতে মাত্র এক ক্লিক, কিন্তু ক্যান্সেল করতে গেলে পাঁচটা পেজ ঘুরতে হয়। এই জিনিসটা কিন্তু ইচ্ছাকৃতভাবে করা হয়। ফোর্সড কনসেন্ট, প্রাইভেসি সেটিংসে গেলে দেখবেন বড় সবুজ বাটনে লেখা অ্যাকসেপ্ট অল, আর রিজেক্ট লেখা থাকে ছোট হালকা টেক্সটে। অবচেতনে মানুষ অ্যাকসেপ্টেই চাপ দেয়। কেন কোম্পানিগুলো এটি করে? একটা জিনিস মনে রাখবেন, every click equals to revenue. আপনার সাবস্ক্রিপশান মানে তাদের মান্থলি ইনকাম, আপনার ডেটা মানে তাদের ফিউচার অ্যাসেট, আর আপনার কনফিউশন মানে তাদের প্রফিট। কীভাবে বাঁচবেন এ থেকে? ফ্রি ট্রায়াল নিলে সবসময় ক্যালেন্ডারে রিমাইন্ডার সেট করুন। সাবস্ক্রিপশান ক্যান্সেল করার পর প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ক্রস চেক করে নিন। কার্ড ডিটেলস দেওয়ার আগে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো ভালোভাবে পড়ুন। আর সবথেকে জরুরি, তাড়াহুড়ো করে কোনো বাটনে চাপ দেবেন না। ডিজিটাল দুনিয়ায় Dark Patterns আমাদের প্রতিদিনের সিদ্ধান্তকে প্রভাবিত করছে। তাই চোখ খোলা রাখুন, সচেতন হন আর মনে রাখুন, অনলাইনে কিছুই অ্যাক্সিডেন্টালি হয় না, সব কিছুই কেয়ারফুলি ডিজাইন ট্র্যাপ। আমি শুভজিৎ, দেখা হবে পরের ভিডিওতে। তব তক কে লিয়ে বাই।